মাশরাফি বনাম ডি ভিলিয়ার্স, আইপিএলে লোগো কার? এই প্রশ্ন যখন প্রতি বছর ক্রিকেট পাড়ায় হট কেকে পরিণত হয়, তখনও আইপিএল কর্তৃপক্ষের কাছে কোনো জবাব থাকে না। তারা স্বীকার করতেই চায় না কোন ক্রিকেটার থেকে অনুপ্রেরণা নিয়ে এই লোগো তৈরি হয়েছে। আইপিএল শুরু হয়ে যায় এবং শেষও হয়, তবে এই প্রশ্নের উত্তর নিয়ে দ্বন্দ্ব থেকেই যায়। আইপিএল শুরু হয়েছে এবারও, আর সেই একই প্রশ্ন আবারও ঘুরপাক খাচ্ছে। আইপিএলের লোগোতে কোন ব্যাটারের শট বেছে নেওয়া হয়েছে? ভারতীয় দাদারা সবসময় যে নিজেদের গায়ের জোর দিয়ে বড়াই করেন সেটা তাদের কর্মকাণ্ড দেখলেই বোঝা যায়। এই যে বিশ্বের অন্যতম জনপ্রিয় লিগ আইপিএলের লোগো নিয়ে তাদের নিশ্চুপ থাকা, লোগো নিয়ে কথাটা উঠলেই তারা যেন বোবা বনে যায়। তবে এই লোগো নিয়ে যতই আলোচনা কিংবা বিতর্ক হোক না কেন, বাংলাদেশের সমর্থকেরা শতভাগ নিশ্চিত হয়ে বলছেন এই লোগো মাশরাফি বিন মর্তুজার শট থেকে অনুপ্রাণিত হয়ে তৈরি হয়েছে, আর তা স্পষ্ট বোঝা যায় লোগো বিশ্লেষণে। দুই হাজার সাত সালের বিশ্বকাপের একটি ম্যাচে মাশরাফি মর্তুজা অফসাইডে সেদিন একটি শট খেলেছিলেন। সেদিন তিনি যে শটটা খেলেছিলেন তা ঠিক হুবহুবু আইপিএলের লোগোর মতোই। মাশরাফির হাঁটুর ভাঁজ, শরীর থেকে কনুইয়ের দূরত্ব, ব্যাট থেকে মাথার দূরত্ব সব একই। এমনকি তার বুটের পজিশনের সঙ্গেও একদম হুবহু লোগোর মিল রয়েছে। তাই তো বাংলাদেশি কোটি ভক্ত সমর্থকদের দাবি, ক্যাপ্টেন ফ্যান্টাস্টিকের শট থেকে বানানো হয়েছে এই আইপিএলের লোগো। আর আইপিএল এলেই প্রতি বছর সামাজিক মাধ্যমগুলোতে দাবি ওঠে এই লোগো মাশরাফি থেকে অনুপ্রেরণা নিয়ে তৈরি। তবে কথায় আছে, বাংলাদেশের কোনো ভালো দিক সহজভাবে নেয় না ভারতীয় মোড়লরা। তাই তো সেই দেশের সমর্থকরা অস্বীকার করেন এই লোগো মাশরাফি নয়, বরং তারা মতামত দেন ভিন্ন। তারা দাবি করেন ব্যাটিং তারকা এবি ডি ভিলিয়ার্সের শট থেকে এসেছে লোগোটি। এমনকি ভারতের সাবেক তারকা ব্যাটার স্বয়ং বীরেন্দর সেহবাগও বলছেন ডি ভিলিয়ার্স থেকেই অনুপ্রেরণা নেওয়া হয়েছে। সে বিষয়ে বছর কয়েক আগে টুইটারে তিনি লিখেছেন, এ ব্যাপারে কোনো সন্দেহই থাকতে পারে না, কারণ আইপিএলের লোগো এবি ডি ভিলিয়ার্সকে দেখেই তৈরি করা হয়েছে। কিন্তু প্রশ্ন একটা আছে, ডি ভিলিয়ার্সের যে শট নিয়ে এত আলোচনা এবং বিতর্ক, সেটির সঙ্গে লোগোর উল্লেখযোগ্য পার্থক্য রয়েছে। খালি চোখে দেখলেই পার্থক্যগুলো বোঝা যায় স্পষ্টভাবে। হয়তো ভারতীয় দাদারা অন্ধ, তাই চোখে ভালো দেখে না আর পার্থক্য বুঝে না। এছাড়া সময়ও এক্ষেত্রে বিবেচনার বিষয়, কেননা আইপিএলের লোগো যখন তৈরি করা হয় তখন প্রোটিয়া এই কিংবদন্তির শট এত বিখ্যাত হয়নি। অথচ মাশরাফির আইকনিক এই শট আইপিএল শুরুর আগেই তিনি খেলেছিলেন নান্দনিকতার সাথে। তাই বলাই যায় এই লোগো মাশরাফির শট থেকে অনুপ্রেরণা নিয়েই তৈরি। অবশ্য আইপিএল লোগো নিয়ে এমন বিতর্কের সহজ সমাধান দিতে পারে আইপিএলের আয়োজকরা। তারা চাইলে লোগোর বিস্তারিত প্রকাশ করতে পারে এবং সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে লোগোর আড়ালে লুকিয়ে থাকা তারকার প্রতি। কিন্তু প্রশ্ন হলো, ভারত কি এটা করবে কখনো?